মামু আমনের রেলেথা অবস্থায় আমি আমনের অনুমতি সাপেক্ষে মায়ের দোয়া পার্টির আহ্বায়ক কমিটিটি আমি গঠন করছি পুরো দলটারে আমি চারটি আলাদা আলাদা সংগঠনে আমি বিভক্ত করছি মামু যেটি আমাকে ছাত্র সংগঠন সেইটার নাম দিছি আমি ছাত্র বলি আর যারা জুয়ান আছে হেদেরকে আমি জুয়ান বলি সংগঠন করছি আর যারা বয়স্ক আছে হেদের সংগঠনের নাম রাখছি বয়স্ক বলি সংগঠন যারা একটু শ্রমিক হ্যাগর রাখছি লেবার বলি সংগঠন কেমন হইলি ভাবি ঠিক আছে কিন্তু এই যে নামের শেষে যে বলিটা দিলি এই ছাত্র বলি আর মানে কি ছাত্র বলি মানে বোঝেন নাই এই যে একটা ছাত্র আমাকে দলের রাজনীতিতে ঢুকছে সে ছাত্র ক্যারিয়ারটা বলি হয়ে গেল তার চাতে আর ছাত্র ক্যারিয়ার ধ্বংস হয়ে গেল না এই কথা সামনে বুঝি কও সাংবাদিকগো সামনে যদি কও আমাগো রাজনৈতিক দলে ছাত্র ঢুকছে মানে ছাত্র জীবন বলি হয়ে গেছে ভালো শুনায় বলবি আমাগো ছাত্ররা আমাগো রাজনীতিতে ঢুকছে মানে তাদের একটা ত্যাগ ত্যাগ মানে বলি এইটা বুঝাবি মামু আমাগো ছাত্র সংগঠনের আহ্বায়ক আর সদস্য সচিব ওরা দুইজন ওই যে ওই ওই এই দুগুর তুই ছাত্র নেতা হয় আমার তোমরা কোন ক্লাসে পড়ো যে আমি এইটে পড়ি আর ও এবার ফাইভে পরীক্ষা দিয়েছে পিএসসি এইটে পড়ে আর ফাইভে পড়ে ওই তুই ছাত্রনেতা বানাই খেলাইছ আমার দলের মামু ওরা তো ব্যাপক মেয়ে দাও ওগো ব্যাপক মেয়ে দাওরা বৃত্তি পাইছে মামু কে নাই কোটা না মেদা মেদা মেয়ে মেদা মেয়ে এ তোমরা কি বৃত্তি পাইছো ট্যালেন্ট পুলে না তার কি নরমাল জেনারেল বৃত্তি না তাহলে কি বৃত্তি পাইছো উপবৃত্তি উপবৃত্তি মানে ওই সরকার গরীব ছাত্রদের টাকা দেয় ওইডা ওইডা পাইছি বৃত্তি তো বৃত্তি মামু এটা অনুদান আর এইফেন নিয়ে এই দুইটাৰে আমার সংগঠনে ছাত্র নেতা বানাইছে তুই আগত চেহারাই কয় ওরা ছাত্র নেতা নেতার মতো চেহারা এই দুইটা চেহারা দেখ দেখলি মনে হয় যে ফেইছে অলওয়েজ রিমিনি মাজি রাখছে অলওয়েজ বিউটি পেলাচি ফেক দিয়ে চলে দেখ এবার ছাত্র নেতা চেনো তুই আমি যেকালে কালে জেলে আসালাম আমার লগে দুইটা ছাত্র নেতা আছে ওরে বাপরে চেহারার মধ্যে যে একটা আতঙ্ক ওই আর সামনে এ দুটারে হালাইলে খপ করে গিল্লে খাইয়ে লাইলে মামু আপনি কোনো চিন্তি করবেন না আমি কোন মুখি অগ দুটারে বেলেট মেলেট দিয়ে পোসাই মোসাই একটা আতঙ্ক বানাবো মনে এছাড়া অগ দুইজনে দুই মাস যদি একটু টোপলা হাতে ধরাই দেই অগ চেহারায় মামু আতঙ্ক তো লিয়ে যায় মামু এইদিকে আছে আমাগো বয়স্ক বলি সংগঠনের আহ্বায়ক আর ওই যে মূর্খ আহ্বায়ক আঙ্গাজানো হলাম যুগ্ম আহ্বায়ক মূর্খ আহ্বায়ক মানে আমাকে নেতা তো মূর্খ এই পদে আমার জন্য ঠিক আছে আমি শালা ওই সইও করতে পারিনি ঠিক মতো চলো সামনে যেহেতু কুরবানি আসতে আছে তাই আমাদের কিছু খরচাপাতি আছে ওলা পান চালানো লাগে আমার এটা তো তোমরা বসবা না এই খরচ কিন্তু উড়াই তুই এই খরচের ব্যবস্থা তোমরা করবা ঠিক আছে নেতা এটা না আমরা ব্যবস্থা করলাম

কি হয়েছে মিজান এত কল করো কেন কল করি কে বলছেন না এই দেখেন আপনার দ্বারা আমি পোস্টার কি হচ্ছে কত সুন্দর কালারফুল ফুল একটা পোস্টার ছাপাই দিছে নিজে গরুর উপর বয় দিয়ে কি সুন্দর লাগছে ঈদ মোবারক পবিত্র ঈদ ফিতরের শুভেচ্ছা তাই সমস্যা কি আপনি আপনার বাইক না না কত শুরু করছেন আমি এটা ঈদ উল ফিতর ঈদ আজা কুরবানি ঈদ এখন এটা হলো কুরমান ঈদ এটা হলো ঈদ উল আজহা তুই ফিতর লাগছ মামু হাতে হয়েছে কি মামু মামু ঈদ উল ফিতর হোক বা ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি একটা হইলে হইবে খেতি নাই তাই এতটুকু ভুল তো যাও ও গেছে অনেক প্রেসার নাই মাথায় আর শুধু তাই না এই দাইন এই যে সেটা স্লোগান লিখিছে তো কি লিখিছে দাইন দি পড়েন দি পড়েন একটু পড়েন কি স্লোগান লাগছে উন্না